প্রাইসের মধ্যে চেষ্টা করতেছেন যে আমি আমার সাধ্যের মধ্যে একটা পিসি সাজাতে যাচ্ছি, তাদের জন্য একটা বেস্ট সেটআপ দিতে যাচ্ছি। এটা হচ্ছে Ryzen সিরিজের, এটা হচ্ছে AMD 3400 processor দিয়ে। আসসালামু আলাইকুম, আমি জাস্ট কম্পিউটার থেকে আজকে একটা সেটআপ দেখাবো আপনাদেরকে। এটা সম্পূর্ণ একটা প্রাইস গাইড বলতে পারেন। এটা বিভিন্ন কম্পোনেন্টের বিভিন্ন প্রাইস নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। এটা কোন প্রোডাক্টের কতদিন ওয়ারেন্টি, কি কি ভেরিয়েন্ট দিচ্ছে আপনাকে, কোন কোন প্রোডাক্টের কত দাম সম্পর্কে আপনাকে জানাবো। আজকে আমরা কথা বলবো, এটা খুবই ভালো প্রসেসর, এটা হচ্ছে আপনার AMD Ryzen সিরিজের Ryzen 5 3400G processor. এটাতে আমাদের 4টা কোর আছে, 6টা থ্রেড আছে, 6 MB cache. প্রসেসরটা অত্যন্ত ভালো। যারা নর্মালি গ্রাফিক্সের কাজ করেন বা আপনার যারা অফিসিয়াল কাজ করেন, ভিজুয়াল বেসিক কোডিং প্রোগ্রামিং করবেন এবং ফ্রিল্যান্সিং যারা করেন আর কি, ফ্রিল্যান্সারদের জন্য এটা ভালো। এবং নর্মাল যারা একটু টুকটাক গেম খেলতে পছন্দ করে তাদের জন্য এই প্রসেসরটা ভালো, অত্যন্ত ভালো। প্রসেসরটা আপনারা নিতে পারেন। এটার প্রাইস আনুমানিক আপনার 6700 থেকে 800 টাকার মধ্যেই পাবেন। অত্যন্ত একটা ভালো প্রসেসর, আপনারা নিতে পারেন, 3 বছর ওয়ারেন্টি। এখানে মাদারবোর্ড হিসেবে ব্যবহার করবো আমরা ম্যাক্সন B450, এটা আপনার 450 সিরিজের। এটা আপনার আনুমানিক 3 বছর ওয়ারেন্টি পাবেন এবং এটাতে দুটো র্যাম স্লট আছে, আপনার দুটো র্যাম লাগাইতে পারবেন, 8 করে লাগাতে পারেন, 16 লাগাতে পারেন, আর 32 লাগাইতে পারেন। এটা DDR4 supported, সর্বোচ্চ আপনি 32 পর্যন্ত লাগাইতে পারবেন। আর এটা 3 বছর ওয়ারেন্টি। এটা প্রাইস সম্ভবত আপনার 6800 থেকে 7000 টাকার মধ্যেই পেয়ে যাবেন। এখানে র্যাম ব্যবহার করবো আমরা হিকভিশন, এটা লাইফ টাইম ওয়ারেন্টি, এটা DDR4 8GB 3200 বাসের র্যাম। এটা অত্যন্ত ভালো। হিটসিং ব্যতীত আপনার যারা আপনার ব্র্যান্ড পিসি ইউজ করেন, যাদের হিটসিং র্যাম প্রয়োজন পড়ে না, তারা এই র্যামটা ইউজ করতে পারেন। এই র্যামটা আসলে ভালো। SSD হিসাবে ইউজ করবো আমরা আজকে এটা হিকভিশনের NVMe SSD, এটা M.2 NVMe 128 M.2 NVMe SSD, 3 বছর ওয়ারেন্টি। এটার প্রাইস আনুমানিক 1500 থেকে 1600 টাকার মধ্যেই এই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং অত্যন্ত ভালো একটা স্পিডের মধ্যে চলে আর কি। এখানে ক্যাসিং নিয়ে আপনার সাথে কথা বলবো। এটা যদিও বা ভ্যালুটপ ব্র্যান্ডেড, ক্যাসিংটা অত্যন্ত ভালো একটা ক্যাসিং, রিজনেবল প্রাইসের মধ্যে বা 3500 টাকার মধ্যে, 3200 থেকে 3500 টাকার মধ্যে একদম ভালো একটা কিউট কিউট ক্যাসিং, যেটা হচ্ছে আপনার RGB controller সহ পাবেন। এটাতে আপনার RGB controller আছে, চাইলে আপনার আরও ফ্যান লাগাইতে পারবেন, রিমোট চেঞ্জ করতে পারবেন, কালারগুলো চেঞ্জ করতে পারবেন। এটার পাওয়ার সাপ্লাই সহ 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই আছে। এখানে দুইটা ফ্যান আছে সামনে, পেছনে একটা আছে, এবং এই পাওয়ার সাপ্লাইটা 200 ওয়াট, 2 বছর ওয়ারেন্টি সম্পন্ন। ক্যাসিংটা ভালো, আপনার অল্পর মধ্যে বা রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আশা করি খুবই ভালো, অত্যন্ত ভালো এবং দুর্দান্ত পারফরমেন্সের জন্য এই কম্পোনেন্টগুলো আপনাকে নিতে হবে এবং পাচ্ছেন অল্প স্বল্পের মধ্যেই। এই প্রোডাক্টটা পাবেন সম্পূর্ণ একটা প্যাকেজ আপনার 21,500 টাকা। এরপরে আপনার যারা মনিটর কিনতে চান, যারা কিবোর্ড মাউস কিনতে চান, এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করে। জন্য দোয়া করবেন এবং আমাদের শোরুম ভিজিট করবেন, জাস্টেক কম্পিউটার, আলতাব আলী মার্কেটের দ্বিতীয় তলা, বগুড়া নবাববাড়ি রোড, বগুড়া। ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।